আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের দোকানে আসতে হলে আপনি স্ক্রিনশট নিয়ে আসতে হবে। যে ভিডিওগুলো আমাদের পেজে দেখেন ওগুলো স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের শপে এসে বলবেন ভাই এই প্রোডাক্ট দেন, না হলে কিন্তু শপে আসলে হারায় যাবেন যে কোন প্রোডাক্ট থেকে কোন প্রোডাক্ট নেবেন। এরকম ঘটনাই ঘটতেছে বর্তমানে। কাস্টমার আসে যে শপে যাই একটা না একটা চয়েস করবো, কিন্তু আসলে আসার পরে কাস্টমারের পুরো ডিসাইড করতে প্রবলেম হয়ে যায়। এত এত কালেকশন, চারশো প্লাস কালেকশন ইভেন্ট প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্ট আমাদের শপে অ্যাভেলেবেল হচ্ছে এবং আজকে বেশ কিছু প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল হয়েছে এবং নতুন নতুন কালার আসছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি রেবেল ফোর বি ফাইভটা, জাস্ট এই কালারটা দেখেন, ঠিক আছে। এই কালারটা red and off white combination, উপরে ম্যাটেরিয়ালসটা এবং ম্যাশ ফেব্রিকের ভিতরে থাকবে। জাস্ট কালারটা দেখেন, ঠিক আছে। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট এবং ভিতরে প্যাডিংগুলো অনেক মোটা থাকবে, ডাঙ্কগুলো অনেক মোটা থাকবে। বাজারে কিন্তু বর্তমানে এটা খুবই হিট প্রোডাক্ট। আগে আমাদের রেবেল ফোরটা ছিল, এবার আপডেট সিরিজটা রেবেল ফাইভটা চলে আসছে এবং এই সোলগুলো খুবই সফট থাকবে, অনেক সফট থাকবে, ঠিক আছে। এবং ডাবল লেয়ারের সোল থাকবে আর লুক লাইক অনেক সুন্দর, অনেক সুন্দর। সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এটার ভিতরে আরেকটা আরো কয়েকটা কালার হয়ে আছে। এটা হচ্ছে রেবেল ফোরটা, কালার এটা দেখেন, just sky and white colour combination. এই কালার এটা দিয়ে কিন্তু আমাদের রানিং সেগমেন্ট শুরু। রানিং সেগমেন্ট শুরু বলতে কি অনেক আগ থেকে রানিং সেগমেন্ট প্রোডাক্ট সেল করি, বাট এই কালারটার ভিডিও যে কয়বারে দিছে সবগুলো প্রোডাক্টই ভালো ভিউ হওয়ার কারণে কাস্টমার কিন্তু আমাদেরকে এটা দিয়ে চিনছে। এবং ব্যাক সাইডে থাকবে কার্বন প্লেট, আর এটা কিন্তু অনেক সফট থাকবে, অনেক সফট থাকবে। এগুলা ডাবল লেয়ারের সোল থাকবে, আর এগুলো কিন্তু পাঞ্চ করে অনেক। কারণ আমি কাস্টমারদেরকে যতবার এই প্রোডাক্ট সাজেস্ট করছি সব কাস্টমারই আমাদেরকে বলছিল যে ভাই এটা দাও তো, আমাদেরকে বলছিল যে ভাই বেস্ট একটা কোয়ালিটি এবং বেস্ট একটা প্রোডাক্ট দিচ্ছেন, একদমই লাইট ওয়েট এবং হালকা একটা প্রোডাক্ট, পায়ের সাথে একদমই আটার মতো আটকে থাকে কমফোর্টলি ভাবে, বুঝতেই পারবেন না যে পায়ে জুতো আছে কিনা না আছে। আপনি যখন পায়ে হাঁটতে যাবেন আপনাকে কিন্তু আগে নিয়ে যাবে এই প্রোডাক্ট। সো সেই ম্যাটেরিয়ালস এটাতে ইউজ করা আছে এবং শেপটা কিন্তু অনেক সুন্দর। সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। তারপরে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, আমার ফেভারিট কালার, ঠিক আছে। কালারটা দেখেন জাস্ট। সো এগুলো পরার পরে আপনাকে আলাদা একটা লুক দিবে এবং অ্যাগ্রেসিভ লাগবে, ঠিক আছে। এবং ফ্রন্ট সাইডগুলা এগুলা থাকবে ফেব্রিকের উপর, ম্যাশ ফেব্রিকের উপরে। এটা ডাংটাও পাতলা থাকবে আর ফেব্রিকগুলো পাতলা থাকবে এবং এটা নিচেও কার্বন প্লেট ইউজ করা আছে, এই যে কার্বন প্লেট দেখা যাচ্ছে। আর এগুলো খুবই সফট থাকবে এবং লাইট ওয়েট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট। শপে অনেক কাস্টমার আসে যে লাইট ওয়েট প্রোডাক্টগুলো আমাদেরকে দেখান। সো এই প্রোডাক্টগুলো দেখানোর পরে আসলে অন্যান্য প্রোডাক্টের উপরে তাদের আর কোনো আকর্ষণ থাকে না, এটা অনেক পাঞ্চ করে, ঠিক আছে। কত উপরে উঠে গেছে আল্লাহ, ঠিক আছে। এটার সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে। ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা অলিভ কালার একটা আছে, জাস্ট ওয়েট।
এটা ডিসপ্লেতে দেখাই দিলাম। এটা হচ্ছে অলিভ কালার একটা, জাস্ট দেখেন, ঠিক আছে, কালার কম্বিনেশন দেখেন, এটাও ঠিক পাঞ্চ করে, নিচে কার্বন প্লেট ইউজ করা আছে, এখানেই লেখা আছে energy A R C. তো just wait and see. তো এগুলো পাঞ্চিং করে। জাস্ট এই প্রোডাক্টগুলো আপনারা দেখার পরে আমার মনে হয় না যে রানিং প্রোডাক্ট নিয়ে আপনাদের আপনাদের আরও কোনো চিন্তা করতে হবে। এটা হচ্ছে New Balance nine zero six zero. এটা কিন্তু একের ভিতরে সব, যেমন রানিং, জগিং করতে পারবেন, জিম সেশন এগুলো ইউজ করতে পারবেন। তারপরে ফ্যাশনেবলের দিক দিয়ে তো এগুলো সবসময় রাজা থাকে। পুরো ম্যাটেরিয়ালস থাকবে সুইট, এগুলো সুইট করবে, ব্যাক সাইডে সুইট করবে, আর ভিতরের প্যাডিংগুলো খুবই সফট থাকে এবং সুইট ফেব্রিকের ভিতরে। আরামের জগতে নাইন জিরো সিক্স জিরো যারা ইউজ করেন তারা বোঝেন এগুলার, আর যারা না জানেন তাদেরকে বলে রাখি এগুলো কিন্তু আরামের জন্য অনেক বেস্ট। সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। আর এগুলো বাজারে অনেক প্রচুর পরিমাণ প্রাইস সেল করে অনেকে, আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইস পাবেন। আর এটার ভিতরে আরেকটা ফেমাস কালার, এই যে this colour, blue colour, ঠিক আছে। আর এই ব্লু কালার প্রোডাক্ট আমার মনে হয় নাইন জিরো সিক্স জিরো অনেক কাস্টমার এই কালার দিচ্ছি না, এবং এগুলো সুইট করবে, সুইট করবে, সুইট করবে, সুইট করবে এবং ম্যাশ ফেব্রিকের উপরে থাকবে। তারপরে ভিতরে প্যাডিং অনেক মোটা থাকবে এবং সুইট করবে, এবং এই পুরো সোলটা এরকম স্প্রিং করবে, ঠিক আছে। এগুলো রিস্টকের প্রোডাক্ট, একটা সাপোর্টার থাকবে। আর সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, অবশ্যই অবশ্যই ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। রিজনেবল প্রাইস আমরা অলওয়েজ দিয়ে থাকি। সো বাজারে অন্যদের থেকেও অন্তত হইলেও আমাদের কাছে অনেক প্রাইস কম পাবেন। জাস্ট আমাদের সব ভিজিট করলে বুঝতে পারবেন কালেকশনে কোনো কমতি রাখি নাই। এটা আজকে নিউ অ্যারিভ প্রোডাক্ট এবং দুই হাজার পঁচিশে রিলিজের প্রোডাক্ট, গ্রে কালার। তো এই সোলটা অনেক সফট থাকবে, অনেক সফট থাকবে, ঠিক আছে, অনেক সফট। এবং নিচে আউটসাইডের সোলটা গ্রিপ করবে এবং ডাবল লেয়ারের সোল থাকবে, ভিতরে প্যাডিংগুলো মোটা থাকবে, ফেব্রিকগুলো কোয়ালিটিফুল। সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এইটার famous colour black and white, just দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে। তো এইসব কালারগুলো আপনারা স্কিপ করে যাওয়া মানে ইম্পসিবল। আর এই ধরনের প্রোডাক্ট আপনারা অনায়াসে সবসময় রাফ ইউজ করতে পারবেন, সকাল বিকাল আর বিকাল থেকে রাত। So any time any situation আপনারা ইউজ করতে পারবেন। এবং ভিতরে ফেব্রিকগুলো মোটা থাকবে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সবগুলো product one is to one grade. Back সাইডে একটা সাপোর্টার দেওয়া আছে, ঠিক আছে। সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। তারপরে ও এটি হচ্ছে দুই হাজার পঁচিশে রিলিজের প্রোডাক্ট। এই product believe me and trust me, এই প্রোডাক্ট আমাদের তিন দিন স্টক আউট হয়েছে। মাত্র বারো জোড়া জুতা নিয়ে আসছিলাম জাস্ট ট্রায়ালের জন্য। এটার red and white and black and white, ash and white, ওগুলো নিউ অ্যারিভ আছে। এটা আমরা সাথে অর্ডার করছি, প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এটার উপরের যে পার্টটা আছে এটা আলাদা একটা পার্ট এবং ফিটিংস একদমই টপ নচ এবং এগুলো ম্যাশ ফেব্রিক থাকবে। আর এটা যে ডাঙ্ক আছে, ডাঙ্কটা নিচে একটা নিচে একটা ফেব্রিকের পার্ট, উপরে একটা লেদারের পার্ট, ঠিক আছে? এবং সিলি করা আছে। জাস্ট এই সাইডটা দেখেন এবং ফ্রন্ট সাইডটা দেখেন। আর ভিতরে প্যাডিংগুলো অনেক মোটা থাকবে এবং এই সোলটা অনেক সফট থাকবে। লাইট ওয়েট প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট। সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপরে এসিক্স জেলকানো থার্টি, ব্লু কালার অ্যান্ড খুব তাড়াতাড়ি স্টক হওয়ার মতো প্রোডাক্ট। এসিক্সের যে কটা কালার আছে সবচেয়ে বেশি হিট প্রোডাক্ট এইটা এবং খুব দ্রুত স্টক আউট হয়ে যায় এটা। ভিতরে প্যাডিংগুলো অনেক মোটা থাকে এবং অ্যাগ্রেসিভ প্রোডাক্ট, ঠিক আছে? অ্যাগ্রেসিভ প্রোডাক্ট। তো আউটসাইডের সোলটা ডাবল লেয়ার থাকবে এবং গ্রিপ করবে এবং সোল কম্বিনেশনগুলো অনেক সফট থাকবে, ঠিক আছে? অনেক সফট থাকবে। সো ফ্রন্ট সাইডে থাকবে ম্যাশ ফেব্রিকের ভিতরে, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপরে ব্রোকস গ্লিসারিন ম্যাক্স, এটা গত সপ্তাহ গত সাত আট দিন আগে আমাদের শপে আসছিল। তারপরে চোখের পলকে মোটামুটি স্টক সাইজ ভেঙে গেছিলো, পরে আবার অর্ডার করছি, আজকে আবার সব প্রোডাক্টের সাথে চলে আসছে এবং টপ কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা কিছুদিন আগেও কিন্তু এই প্রোডাক্ট নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে টাকা ম্যাটার করে না, কাস্টমার যখন আমাকে জিজ্ঞেস করে এই প্রোডাক্টটা আমি সাজেশন করি, সাজেস্ট করি। তো এটা সেই টাইপের প্রোডাক্ট। তো আপনারা এটা অনায়াসে নিয়ে কমফোর্টলিভাবে ইউজ করতে পারেন। আর প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। তারপরে ওরে এই প্রোডাক্ট আজকে আবার চলে আসছে এটিসি ট্রায়াল সিক্স, হ্যাঁ নাইক পেগাসাস ট্রায়াল সিক্স। তো দুই হাজার পঁচিশ রিলিজের প্রোডাক্ট, একদম হ্যাবিট কোয়ালিটি প্রোডাক্ট। আউটসাইডে থাকবে, ডাবল লেয়ার সোল এবং গ্রিপ করবে। আর এগুলা অনেক সফট থাকবে। প্রোডাক্ট আপনারা পায়ের পর পরে বুঝতে পারবেন, টাকা কোনো ম্যাটার করে না। সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ। Last one Nike Air Force One triple white. এই কালারটা মাসের ভিতরে আমাদের দুইবার রিস্টক করা লাগে, কারণ সব আউটফিটের সাথে যায়। এয়ারফোর্স ওয়ানের অনেক কালারই আছে, বাট এই প্রোডাক্টটা অন্যান্য কালারগুলো একটু স্লো যাইলেও কিন্তু এই কালার কখনোই স্লো যায় না। তো এটাও ওয়ান is to one গ্রেডের product, top notch quality, size চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। আমাদের সব ভিজিট করেন। শপের location Dhaka Shyamoli bus stand, foot over bridge সাথে শপিং মল নাম Shyamoli tower complex, second floor, shop number C three five seven, shop নাম your choice BD. প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি ছয় দিন খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আসসালামু আলাইকুম। হাঁপাই গেছি ভাই।